হচ্ছে এই প্রোগ্রামটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের দিয়েছিলেন। গতকালও মহিলাদের হার আপনারাও দেখেছেন। এই আন্দোলনকে সবাই সচেতন হয়ে এই আন্দোলনে যা নেমেছে, যে সত্যিকারেই মেয়েদের আত্মসম্মান রক্ষার জন্য এই আইনটা খুব জরুরি। কারণ কালকের উপস্থিত হার থেকে আমরাও বুঝেছি হারে হারে, এবং কালকের দিনটা ভালোভাবে আন্দোলনটা পার করেছে। আজকে অবস্থান ছিল 3টা থেকে নিয়ে 4টা পর্যন্ত অবস্থান, প্রায় মহিলাদের উপস্থিতির হার ভালোই ছিল এবং আমরা মাদাররা সাইড থেকে সহযোগিতা করছি। এবং এই বিলের হয়ে যদি আরও মেয়ে ছেলেদেরকে আন্দোলন করতে হয়, দিদি যা নির্দেশ দিবে তারা আন্দোলন করতে রাজি আছে। কারণ এই বিলটা হলে বাড়ির মা বোনদের বা গ্রামগঞ্জের শহরের মা বোনদের সবারই সম্মানহানি থেকে বা সবারই অসুবিধা থেকে সুবিধা পাবে, যা থেকে আগামী দিনে এই আইনটা পাশ হয়ে গেলে কেউ ভয়ে কোনো এই ধরনের কটু কথা বা খারাপ ধান্দার দিকে যাবে না। এটা হলে সব ভালো হবে। আমরা সবাই মহিলারা মিলে একত্রিত হয়ে এই আন্দোলনকে আমরা 2 দিনের আন্দোলনকে মহিলারা সাকসেস করেছে। ওনাদেরকে আমি আমার ব্লক কংগ্রেসের তরফ থেকে মহিলাদেরকে এই 2 দিনের আন্দোলনকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, যার থেকে আরও এগিয়ে যাক মহিলারা। যেহেতু দিদি বলেছেন মহিলাদের পুরুষদের সমান সমান অধিকার, ওনারা সত্যিকারে গ্রাম বাংলার মহিলারা দেখলাম যে ওরা নিজেদের দাবি আদায় করার জন্য দিদির কথা বাস্তবে রূপায়িত করতেছে। সুশিক্ষিত শিক্ষা দীক্ষা দিয়ে যা শিখাইছেন দিদি, গ্রামগঞ্জের মেয়েরা তা আগাই চলছে। এটাই আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।